ফ্রেন্ডস, আমি একটা নিউজ বলেছিলাম, যেটা হচ্ছে গিয়ে 1970 সালে বাংলাদেশে একটা নির্বাচন হয়েছিল। বাংলাদেশ পাকিস্তানের কন্ট্রোলে থাকবে না, বাংলাদেশ আলাদা একটা স্বাধীন দেশ হবে। তো সেখানে আওয়ামী লীগ ছিল বাংলাদেশের পক্ষে, ঠিক আছে। এবার আওয়ামী লীগের মেন যে নেতা তিনি ছিলেন এই শেখ মুজিবুর রহমান। এই শেখ মুজিবুর রহমানকে এই ভারতের দালাল, হিন্দুদের দালাল, এই সমস্ত কথাও শুনতে হয়েছে শেখ মুজিবুর রহমানকে। আমি যেটা বুঝলাম, শেখ মুজিবুর রহমান হিন্দুত্বের রক্ষার্থে লড়াই করেছেন, ঠিক আছে। এই বাংলাদেশকে পাকিস্তানের কন্ট্রোল থেকে মুক্ত করেছিল, মানে নির্বাচনে জিতেছিলেন উনি, তারপরে আবারও পাকিস্তান হামলা করেছিল। সেই ডেটটা হচ্ছে গিয়ে 25শে মার্চ, 25th March, ঠিক আছে, 1970 সালের 25th March Pakistani সৈন্যবাহিনী হামলা করেছিল বাংলাদেশের ওপর, বাংলাদেশ জিতে যাওয়ার পরেও, ঠিক আছে। পাকিস্তানি জঙ্গিরা পাকিস্তান থেকে এটা মনে করেছিল যে এটা তো পাকিস্তান, এই যে বাংলাদেশটা তো পাকিস্তান, তাহলে কেন শেখ মুজিবুর রহমানের হাতে থাকবে? আরে সেখানকার মানুষ তো ভোট দিয়েছিল শেখ মুজিবুর রহমানকে। এই যে পাকিস্তান, ওরা বলে পাকিস্তান, হ্যাঁ, এই পাকিস্তানটা বানিয়েছিল কে? কে করে দিয়েছিল? জওহরলাল নেহরু ওদেরকে দিয়েছিল। তখন যদি জওহরলাল নেহরু না থাকতো, তখন যদি নেতাজি সুভাষচন্দ্র প্রধানমন্ত্রী হতেন, থাকতেন, তাহলে কি ওরা পেতো এটা? পাকিস্তানটা কি ওদের করে দিত? দিত কখনো? এটা তো জোর জবরদস্তি ওরা আদায় করেছে পাকিস্তানটাকে। তাহলে সেই জওহরলাল নেহরু কেন দিয়েছে সেটা ওদের হয়ে গেল? হ্যাঁ, ওখানকার লোকেদের কোনো বক্তব্য শুনবে না? হ্যাঁ, জওহরলাল নেহরু কেন দিয়ে দিয়েছে, যাও তোমরা অত্যাচার করো হিন্দুদের ওপর, ব্যাস ওরা ওই জায়গা পেয়ে হিন্দুদের ওপর অত্যাচার শুরু করে দিল। হিন্দুদের কথা কোনো শুনবে না, হিন্দুদের কোনো বক্তব্য শুনবে না। আর ওখানকার হিন্দুরা শেখ মুজিবুর রহমানকে জিতিয়েছিল। ওরা আবারও জোর জবরদস্তি বাংলাদেশকে দখল করে, মানে বাংলাদেশের ওপর লুটপাট চালালো, আক্রমণ চালালো। সেখান থেকে মুক্তিযুদ্ধ হলো, 1971 সালে মুক্তিযুদ্ধ হলো। সেখানে এই বাংলাদেশ জয়ী হলো, জিতলো, বাংলাদেশের জন্ম হলো। আবারও ওরা হামলা করেছে। আবারও দেখো এই শেখ হাসিনা এত ভোটে জিতলো, হ্যাঁ, ওরা জোর জবরদস্তি এটাকে বলল রিগিং করে জিতেছে।
হামলা করলো, হামলা করে এখন হিন্দুদের উপর অত্যাচার করছে, পাকিস্তান বানিয়ে দিয়েছে, মারাত্মক অত্যাচার চলছে। তো আমি যেটা বলতে চাই, এই শেখ মুজিবুর রহমান, তখনকার দিনের শেখ মুজিবুর রহমান, এখনকার দিনের মোদিজি, ঠিক আছে? শেখ মুজিবুর রহমানের মূর্তি দেখো সব ভেঙে দিয়েছে। উনি হিন্দুত্বকে রক্ষা করতেন বলেই শেখ মুজিবুর রহমানের মূর্তি ভেঙে দিয়েছে। যে হিন্দুদের পাশে থাকবে, জঙ্গিদের তাদের ওপরেই রাগ। হিন্দুত্বকে রক্ষা করা যাবে না, এটা হচ্ছে জঙ্গিদের বক্তব্য। ওটা যেহেতু পাকিস্তান বানিয়ে দিয়েছিল জওহরলাল নেহরু, তাই ওদের ওই জায়গায় ওই নীতি চালাতে হবে, হিন্দুদের ওপর অত্যাচার করতে হবে। হিন্দুরা যে জবাব দিয়ে দিয়েছে, ওরা পাকিস্তানের কন্ট্রোলে থাকতে চায় না, ওরা মানতে পারছে না, ওরা মানতে চায় না। মানতে না চাইলে হবে? এরকমভাবে মানে জোর জবরদস্তি হিন্দুদের উপর অত্যাচার করবে, এটা কখনো কেউ মেনে নেবে? জোর জবরদস্তি বাংলাদেশকে দখল করে নিয়েছে, পাকিস্তান বানিয়ে দিয়েছে, আবারও ওখানে হিন্দুদের কথা কোনো পাত্তাই দিল না। শেখ হাসিনাকে জেতালো, কিন্তু কোনো পাত্তাই দিল না, জোর জবরদস্তি দখল করে নিল। এবার তো পাল্টা হবে, তাই না? ওই যে তখন মুক্তিযুদ্ধ হয়েছিল, এখন আবার সেই জিনিসটা হচ্ছে, বাংলাদেশে সেই পরিস্থিতি হচ্ছে। তো বাংলাদেশে আওয়ামী লীগ আবার দাঁড়াচ্ছে, ওদের পাল্টা দেবে। এটা তো চলতে পারে না, এটা তো চলতে পারে না। জওহরলাল নেহরু মানে এটা তো অপরাধ করেছিল, জোর জবরদস্তি হিন্দুদের ক্ষতি করেছিল, তাহলে সেই অপরাধটাকে এই যুগে কেন মানা হবে, তাই না? তো ওখানকার মানুষ তো জবাব দিয়ে দিয়েছে, ওরা পাকিস্তানের কন্ট্রোলে থাকতে চায় না, পাকিস্তানের লোকজনও পাকিস্তানের কন্ট্রোলে থাকতে চাইছে না, ওদের ওই নীতিকে সহ্য করতে পারছে না, সাপোর্ট করছে না, ওদের ওই ক্রিমিনাল জঙ্গিদের নীতিকে কেউ সাপোর্ট করছে না। সবাই ভারতবর্ষের কন্ট্রোলে আসতে চাইছে, বলছে ভারতবর্ষ দখল করে নি ওই পাকিস্তানকে, ওরা তাহলে শান্তি পাবে। পাকিস্তানের লোকজন এরকমটা বলছে। পাবো, এই হচ্ছে বিষয়। আমি আমার ভিডিও ডেসক্রিপশানে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, হ্যাঁ, ওই যে বাংলাদেশ 1970 সালে বাংলাদেশে যে নির্বাচন হয়েছিল, তারপরে কিভাবে এই মানে মুক্তিযুদ্ধ শুরু হলো, হ্যাঁ, পুরো ডিটেলসটা দেখতে পাবে। ওই নির্বাচনে কি হয়েছিল, তারপরে কি হলো, পুরো ডিটেলসটা দেখতে পাবে। আমি লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। এবার তো পাকিস্তান টাইট খাবে, আমি যেটা শুনছিলাম, এই ভারতবর্ষ পাকিস্তানকে টাইট দেবে, একদম অবস্থা খারাপ করে দেবে। এই যে বাংলাদেশকে যে ওরা দখল করেছে না, এর জন্য ওদের বহুত ভোগান্তি ভোগ করতে হবে। এমনি তো পাকিস্তান ভিখারি হয়ে গেছে, আরও ভিখারি হয়ে যাবে, শেষ হয়ে যাবে পাকিস্তান। এই পাকিস্তান শেষ হয়ে যাবে, পাকিস্তানের কোনো অস্তিত্ব থাকবে না, পাকিস্তানের নীতির কোনো অস্তিত্ব থাকবে না। তোমরা শুধু দেখে যাও, বাংলাদেশ মুক্ত হবে, ঠিক আছে? বাংলাদেশ পাকিস্তান মুক্ত হবে, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।